ও দুই বোন খুশি হয়ে গাছকে আদর করে দিল আর সাথে সাথেই গাছটা একটা পরীতে রূপান্তরিত হয়ে যায়। কুসুমপুর নামক একটি গ্রামে শেফা নামে এক শিয়ালিনী বাস করত। তার দুই মেয়ে ছিল, টিয়া আর প্রিয়া। শেফা তার দুই মেয়ে লালন পালন করার জন্য দিনরাত সেলাইয়ের কাজ করত। শেফা, গত সপ্তাহে যে তোমাকে একটা জামা দিয়ে গেলাম, সেটা কি সেলাই করেছো? আজ কিন্তু আমার মেয়ের জন্মদিন, তোমার বানানো জামাটাই কিন্তু আমার মেয়ে পরবে। তোমার হাতের কাজ কিন্তু খুব সুন্দর, জামাটা কি বানিয়েছো? হ্যাঁ ভাবি, আমি আপনার মেয়ে জামাটা বানিয়ে ফেলেছি, এক্ষুনি আপনাকে আমি দিয়ে দিচ্ছি। তোমার হাতের কাজ খুবই সুন্দর, আর তোমার উপর গ্রামের সবারই অনেক ভরসা আছে। কিন্তু তোমাকে দেখলে না ভীষণ কষ্ট হয়। স্বামীটাও মারা গেল, এখন দুই মেয়েকে নিয়ে কত কষ্ট করেই না তোমার দিন পার হচ্ছে। এই গ্রামে তোমার সেলাইয়ের ভালো মূল্য পাবে না। তুমি যদি শহরে গিয়ে কোনো দোকান দিতে, তাহলে তুমি অনেক টাকাই আয় করতে পারতে। এখনো অনেক সময় আছে শেফা, শহরে যাওয়ার চিন্তা ভাবনা করো। তোমার কাজ যেহেতু সুন্দর, তাই শহর থেকে ভালো টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ ভাবি, ভেবে দেখবো কি করা যায়। শেফা সেলাই কাজ করেই খুব সামান্য টাকাই পেত। গ্রামের লোকজন সেলাইয়ের জন্য খুব বেশি মজুরি দিত না।
মা, ও মা, সবার মায়েরা মেয়ের জন্মদিন কত সুন্দর করে পালন করে। কিছুদিন পর তো আমার জন্মদিন, তুমি আমার জন্মদিন পালন করবে না? আমি কি জন্মদিনে নতুন জামা পরে কেক কাটবো না মা?
কেন পরবে না? আমার মেয়ে অবশ্যই সুন্দর জামা পরবে। আমি তোমার জন্য সুন্দর করে একটা জামা বানিয়ে দিব। তোমার জন্মদিন তো আর কিছুদিন পরে, তার আগেই আমি তোমাকে সুন্দর করে একটা জামা বানিয়ে দিব। তুমি কোনো চিন্তা করো না মা।
কি মজা, কি মজা, আমরা অনেক মজা করব। আমরা দুই বোনই সুন্দর জামা পরবো। মা, তুমি শুধু আমাকে জামা বানিয়ে দিও না, আমাদের দুই বোনের জন্যই নতুন জামা বানিয়ে দিবে, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে মা, আমি তোমরা দুই বোনের জন্য সুন্দর করে জামা বানিয়ে দিব, তুমি আর চিন্তা করো না। শেফা শিয়ালিনী মেয়ের মন রক্ষা করার জন্য বলে তো দেয় দুই মেয়ের জন্যই জামা বানাবে, কিন্তু তার কাছে এত টাকা ছিল না, তাই তো শেফা চিন্তায় পড়ে যায়। কারণ শেফা যে টাকা পায় তাতে কোনো রকম দুবেলা খাবার জোগাড় করতেই কষ্ট হয়ে যায়। সেখানে তার দুই মেয়ের জন্য নতুন জামা কিনা তো স্বপ্নের মতো। এই যে বাঘ মামা, এই লাল কাপড়টার দাম কত করে?
এই কাপড়ের দাম তো দুইশো টাকা গজ। তুই কি কাপড়টা নিবি? বের করব?
দুইশো টাকা গজ? আজকাল জিনিসপত্রের এত দাম, আমার দুই মেয়ের জন্য জামা বানাতে তো দেখছি অনেক টাকা লাগবে। এত টাকা আমি কোথায় পাবো? আমার হাতে যেই টাকা, সেই টাকা দিয়ে কাপড় কিনে ফেললে তো আর ঘরে খাবারও জুটবে না। না না, আমার কাছে তো এত টাকা নেই, আমি বরং বাড়ি চলে যাই।
এই ভেবে শেফা বাড়ির পথে রওনা দেয় আর মনে একরাশ দুঃখ নিয়ে হাঁটতে থাকে আর ভাবে, এইবারও মনে হয় আমি মেয়েদেরকে নতুন জামা কিনে দিতে পারবো না। কাপড়ের যে এত দাম, এত টাকা তো আমার কাছে নেই, আমি কি করে কিনবো এত দামি কাপড়? শেফা যখন এইসব কথা বলে বাড়ি ফিরছিল তখন রাস্তার পাশে একটা আধমরা গাছ পড়ে থাকতে দেখে। আরে, এই গাছটা তো দেখছি কেমন শুকিয়ে গেছে, কেউ তো মনে হয় গাছটাতে পানিও দেয়নি, উল্টো এই গাছটাকে উঠিয়ে ফেলে রেখে গেছে। এই গাছটা আমি সাথে করে নিয়ে যাই, বাড়ির সামনে লাগিয়ে দিলে আর যত্ন করলে আবার হয়তো বেঁচে উঠবে। কি গাছ কে জানে। এই কথা বলে শেফা গাছটি বাড়ি নিয়ে এলো আর উঠোনের মধ্যে লাগিয়ে দিল। এইভাবে গাছটির অনেক যত্ন করতে লাগলো আর শেফা যত্ন পেয়ে গাছে অনেক ফুলও ধরলো। দেখতে দেখতে অনেকদিন কেটে গেল আর শেফার মেয়ের জন্মদিনের দিনটাও চলে এলো। কিন্তু শেফা মেয়েদের জন্য নতুন জামা বানাতে না পেরে মনের কষ্টে গাছটা নিচে বসে কাঁদতে লাগলো। আজ তো আমার মেয়ের জন্মদিন, মেয়েরা আমার কত আশা নিয়ে বসে আছে, তাদেরকে আমি নতুন জামা বানিয়ে দিব বলে। আমার কাছে যে কোনো টাকা নেই, আমি যে তাদের জন্য নতুন জামা বানাতেও পারিনি। এখন আমি কি করব? আমি মা হয়ে আমার মেয়েদের এই সামান্য আনন্দটুকু দিতে পারি না, এই জন্মদিনে একটা কেকও কিনে খাওয়াতে পারি না। আমি কেমন এই হতভাগা মা হলাম, কেমন হতভাগা মা হলাম আমি। শেফার কান্না শুনে তখনই গাছটি কথা বলে উঠে, কষ্ট পেও না শেফা, আমি কোনো সাধারণ গাছ নই, আমি জাদুর ফুলের গাছ। এক জাদুকর আমাকে তার উঠোনে লাগিয়েছিল, কিন্তু আমি ফুল দেই না বলে আমাকে ছুঁড়ে ফেলে দিল। তারপর তুমি আমাকে উঠিয়ে যত্ন করলে আর তোমার যত্নে আমি আমার জাদু শক্তি ফিরে পেয়েছি। এখন আমি আমার গাছে হাজার হাজার ফুল ফুটাতে পারবো। তুমি এই ফুলগুলো দিয়ে তোমার মেয়েদের জন্য সুন্দর করে একটা জামা বানিয়ে দাও। তুমি এসব কি বলছো? তুমি জাদুর ফুলের গাছ, কিন্তু ফুলের জামা বানালেই বাকি, এই জামা তো নষ্ট হয়ে যাবে, তাহলে তো আমার মেয়েরা আরো কষ্ট পাবে। না না, কিচ্ছু হবে না, আমি তো হলাম জাদুর ফুলের গাছ। আমার গাছের ফুল দিয়ে জামা বানালে সেই জামা কখনো নষ্ট হবে না। আর এই জামা পরার সাথে সাথেই তোমার মেয়েদের শরীরে জাদুর ক্ষমতা চলে আসবে, তারা যা চাইবে তাই করতে পারবে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি একটা বানিয়ে দেখো না। তারপর শেফা গাছের কথা মতো ফুল নিয়ে মেয়েদের জন্য সুন্দর করে দুটো ফুলের জামা বানিয়ে ফেলে আর জামা দুটো তার মেয়েদের পরিয়ে দেয়।
মা, মা, তুমি এত সুন্দর জামা কোথায় পেলে? তুমি কি জামা দুটো বানিয়েছো মা?
হ্যাঁ মা, আমিই বানিয়েছি। মা, আজ তো তোর জন্মদিন, তোর জন্মদিনে কি চাই বল? আজকে আমি তোর সব ইচ্ছা পূরণ করব।
কি বলছো মা? আজকে তো আমি অনেক খুশি। আমি বড় একটা কেক চাই, আর সেই কেকটা তোমার আর বোনের সাথে ভাগ করে খেতে চাই।
এই কথা বলার সাথে সাথেই সেখানে সুন্দর একটা জন্মদিনের কেক চলে আসে, আর এটা দেখে সবাই অনেক খুশি হয়ে যায়।
মা, এটা কি হলো? আমি কেক চাইলাম আর সাথে সাথে কেক চলে এলো। আমি কি স্বপ্ন দেখছি না?
তারপর প্রিয়া আবার বলল,
আমি সবার জন্য মজার মজার খাবার চাই।
এইটুকু বলতেই সেখানে মজার মজার খাবার চলে আসে, আর এটা দেখে ওরা দুই বোন তো অনেক খুশি হয়ে যায়। এরপর শেফা তার দুই মেয়েকে বাড়ির সামনে জাদুর ফুল গাছের কথা বলল। তারপর দুই বোন খুশি হয়ে গাছকে আদর করে দিল, আর সাথে সাথেই গাছটা একটা পরীতে রূপান্তরিত হয়ে যায়। তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমি হলাম ফুলের রানী। আমি অভিশপ্ত গোলাপ গাছ ছিলাম। তোমাদের স্পর্শে আজ অভিশাপ থেকে মুক্ত হলাম। আমাকে এক তান্ত্রিক অভিশাপ দিয়ে গোলাপ গাছ বানিয়েছিল আর বলেছিল, যদি কোনো সৎ মনের মানুষ আমাকে পেয়ে খুশি হয়ে স্পর্শ করে, তাহলে আমি আমার পরিরূপে ফিরে আসতে পারবো। সত্যি তোমাদের কারণে আজ আমি মুক্ত হলাম। আমি হলাম ফুলের রানী। এখন আমি আমার পরিরাজ্যে ফিরে যেতে পারবো। এরপর পরী খুশি মনে পরিরাজ্যে চলে গেল, আর দুই বোনের কাছে পরীর দেয়া জাদুর ফুলের জামা রয়ে গেল। তারা জাদুর জামার কাছে যখন যেটা ইচ্ছা সেটাই চেয়ে নিত, আর অল্প দিনের মধ্যেই তারা অনেক ধনী হয়ে গেল। তাদের জীবনে আর কোনো কষ্টই রইল না। তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।